আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের শতকরার ধারাবাহিক আয়োজনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সামিউল ইসলাম। আপনারা সবাই যারা প্রথম ক্লাসটি করেছিলেন ইংলিশ মজার শতকরার উপরে, একদম আমরা বেসিক থেকে করাচ্ছি টাইপ বাই টাইপ। আজকে আমাদের শতকরার উপরে দ্বিতীয় ক্লাস। আমরা এখানে মেনলি বেসিকলি আজকে একটি টাইপ দেখাবো, সে টাইপের আগে রিটেন আমরা দেখব, দেন সেটার হচ্ছে আমরা শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করে বিভিন্ন পরীক্ষাতে আসা প্রশ্নগুলো সলভ করে নিজেদের আত্মবিশ্বাসটা একটা জায়গাতে নিয়ে যাব, যেন শতকরা আসলে তেমন কিছু না। ম্যাথের প্রত্যেকটি টপিকই কিন্তু সহজ হবে যদি আপনি ওইটা বুঝতে পারেন, আর যদি বুঝতে না পারেন তাহলে কঠিন হয়ে থাকবে। আপনার অজানা জিনিস বা আপনার ভেতরে হচ্ছে সন্দেহ সৃষ্টি করে, কনফিউশনের মধ্যে রয়েছেন। তো আশা করছি প্রথমে আপনারা যেটা করতে চাবেন সেটা হচ্ছে যে ম্যাথটা হচ্ছে বোঝার চেষ্টা করবেন, টাইপটা ধরতে পারার পরে আপনার কাছে আপনি খাতা সংগ্রহে রাখবেন, কারণ এইটা হচ্ছে শনি সোম বুধ প্রতিদিন 7:45 হচ্ছে এই শতকরার ক্লাসটি হবে। আজকে দ্বিতীয় ক্লাস, তার মানে আপনারা জানছেন যে পুরো অধ্যায়টা কিন্তু শেষ হবে। তো চলেন আমরা হচ্ছে ক্লাসের আজকের যে টপিকটা হবে সেটি একটু বলি। সেটা হচ্ছে শতকরা সংখ্যার শতকরা মান থেকে সংখ্যাটি নির্ণয়। তার মানে একটা সংখ্যার শতকরা পরিমাণ দেওয়া আছে, যে সাপোজ ধরেন যে একটা সংখ্যাটা এক্স এর 5% ইকুয়াল হচ্ছে 10, 5%-এর হচ্ছে মান হচ্ছে 10, তাহলে সংখ্যাটা কত, এক্সটাই কত, এরকম একটা প্রশ্ন হইতে পারে। যেমন ধরেন প্রশ্ন করতে পারে যে প্রশ্নটা হচ্ছে কোন সংখ্যার একটি সংখ্যার প্রশ্নটি হচ্ছে, আর একটু আমরা চিকন করে নেই, যে একটি সংখ্যার 5% এর মান 10 হলে, 5% এর মান 10 হলে সংখ্যাটি কত, সংখ্যাটি কত, মানে প্রশ্ন কিন্তু এইটা। তো শুরুতে আমি আপনাদেরকে রিটেন দেখাবো, বাম সাইডে হচ্ছে লিখিত নিয়ম, মানে এটা আপনার একদম লিখিত পরীক্ষাতে আসছে, তখন আপনি কি করবেন। তো একটি সংখ্যার 5%-এর মান হচ্ছে 10 হলে হচ্ছে আমার সংখ্যাটি কত, এটা হচ্ছে আমার প্রশ্ন। তো সংখ্যাটাকে আপনাকে আগে ধরে নিতে হবে যে ধরি সংখ্যাটি এক্স বা ধরি সংখ্যাটি ক, এরকম কিন্তু আপনাকে ধরে নিতে হবে। দেন আমাকে প্রশ্নে যেটা বলেছে, যেহেতু একটা সংখ্যা বের করতে বলছে, প্রশ্নের শর্ত অনুযায়ী আমরা ভ্যালুটা বের করব। যেমন আমরা যদি বলি যে ধরি ধরি সংখ্যাটি ইকুয়াল ক, আমরা ক ধরে নিলাম। দেখেন একটি সংখ্যার 5%-এর মান 10 হলে সংখ্যাটি কত, আমরা ধরে নিলাম সংখ্যাটি হচ্ছে ক। তাহলে প্রশ্ন বলতেছে কি, তার মানে প্রশ্ন মতে, আপনি এই কথাটা কিন্তু আমরা ছোটবেলা থেকে দিয়ে আসছি না ম্যাথে অনেক সময়, প্রশ্ন মতে মানে প্রশ্ন যেটা বলতেছে যে ওই সংখ্যার একটা সংখ্যার 5%-এর মান হচ্ছে আমার 10, তাহলে প্রশ্ন মতে ক এর 5% ইকুয়াল কত 10। এবার দেখেন তো গত ক্লাসের সেই হচ্ছে টপিকটাই আমরা পড়ে যাচ্ছি কিনা। বলছিলাম না যে কি এর থাকা মানে গুণন আর পার্সেন্টেজ মানে কি, পার্সেন্টেজ উঠাই দেবো তখন হচ্ছে ওই সংখ্যাকে 100 দ্বারা ভাগ। পার্সেন্টেজ মানে কি ওই সংখ্যাকে 100 দ্বারা ভাগ করা, তার মানে 1/100। তো আমরা সুতরাং ইমপ্লাইজ that, বা আমরা লিখতে পারি ক গুণন 5% মানে 5 ডিভাইডেড বাই 100, পার্সেন্টেজ উঠাই দিলে কত 100 দিয়ে ভাগ সমান হচ্ছে 10। এখন এইটার যা সমাধান করতে হবে, ইমপ্লাইজ that ক ইকুয়াল কত হবে, এটা বাম সাইড থেকে যখন ডান সাইডে নিয়ে যাব 100 ভাগ আকারে আছে, ডান সাইডে গেলে সেটা কি হয়ে যাবে, ডান সাইডে গেলে এই 100টা গুণ আকারে, আর এটা 5টা এই পাশে উপরে আছে, তার মানে ক এর সাথে গুণ আকারে আছে, ওইটা ডান সাইডে গেলে নিচে ভাগ আকারে চলে যাবে। এখন আমাকে জাস্ট কাটাকাটি করতে হবে। সো 5 দিয়ে যদি আমরা 10 কাটি 2, তাহলে আনসার হচ্ছে আমার 200। তাহলে 5%-এর ভ্যালু যদি 10 হয় তাহলে ওই সংখ্যাটা কত হচ্ছে, সংখ্যাটা হচ্ছে 200। সংখ্যাটা হচ্ছে কত আমার, সংখ্যাটা হচ্ছে 200। এবার এটা কিন্তু লিখিত প্রসেস, তার মানে এই যে টাইপটা, আজকের যে টাইপটা, সংখ্যার শতকরা মান দেওয়া আছে, তার মানে একটা সংখ্যার বলতেছে কোন একটা সংখ্যার এত পার্সেন্ট ইকুয়াল এত, তাহলে সবসময় আমরা সংখ্যাটা ধরে নিব যে ধরি সংখ্যাটা হচ্ছে আমার কত ক, বা ধরি সংখ্যাটা হচ্ছে আমার এক্স, এটা আমার ইচ্ছা মতো কিন্তু আমি নিজে ধরে নিব। আচ্ছা, এখন এটা তো লিখিত হচ্ছে আমাদের কি লিখিত করার হচ্ছে পদ্ধতিটা গেল। আমরা MCQ তে এই ম্যাথটা কিভাবে সমাধান করব। MCQ তে দেখেন সব সময় একটা সংখ্যার 5%, 5% তার মানে তার 100 ভাগের 5 ভাগ, ওকে যদি মোট আমরা 100টা ভাগ করি তার 5 ভাগ হচ্ছে 10। তাহলে মোট কয়টা ভাগ করছি, ওই সংখ্যাটা আসলে কত, ওই সংখ্যার এক অংশ হচ্ছে আমার কিন্তু 100টা ভাগ। সো মোট সংখ্যা আসলে হয়, তার মানে সংখ্যাটা আসলে কত, সংখ্যাটি হচ্ছে আমার 100%টাই হচ্ছে সংখ্যা, 100%টাই কিন্তু আমার সংখ্যা, 100%ই হচ্ছে আমার সংখ্যা, এটা আমরা মাথায় রাখবো। সংখ্যাটা কি 100%। তাহলে আমাদের এ ধরনের ম্যাথ আমি শর্টকাট কিভাবে করব, শর্টকাট হচ্ছে আমার শর্টকাট টেকনিক হচ্ছে প্রশ্নে যে দেওয়া আছে হচ্ছে আমার যেমন 5%-এর ভ্যালু হচ্ছে 10, আর আমার সংখ্যাটি হচ্ছে কত, 100% হচ্ছে ওই মেন সংখ্যা। সো আমরা জাস্ট এই যে 5% ইকুয়াল হচ্ছে আমার 10, সুতরাং 1% কত হবে, 1% অবশ্যই কম হবে। সো 5 দিয়ে ভাগ, 5% যদি 10 হয় তাহলে 1% কত হবে, 5%-এর চাইতে কম হবে, কম হলে আমরা ঐকিক নিয়ম হচ্ছে ভাগ, তাহলে 5 দিয়ে ভাগ, সুতরাং 100% ইকুয়াল হচ্ছে আমার কত, 100% ইকুয়াল হচ্ছে আমার এই 100টা আবার বেশি হবে জন্য গুণ। সো এখন আমার কাটাকাটি করে দিলে 5 20 100, তাহলে এই যে 200, এটা হচ্ছে আমার আনসার, এটা হচ্ছে আমার আনসার। তাহলে আমি আর একবার শর্টকাট টেকনিকটা আপনাদেরকে বলতেছি। প্রশ্ন দেওয়া থাকবে একটি সংখ্যার, মানে যে কোনো একটা সংখ্যার 5% হোক 10% হোক, যেটাই প্রশ্ন দেওয়া থাকবে এত পার্সেন্টের ভ্যালু এত, তাহলে যতই পার্সেন্ট দেওয়া থাকুক না কেন এই যে সংখ্যাটি যে বের করতে বলবে আসলে সংখ্যাটা হচ্ছে 100%। তাহলে 5%-এর ভ্যালু 10, 1%-এর ভ্যালু কত ঐকিক নিয়ম, তারপরে হচ্ছে 100%-এর কত, এই 100% যে সেটা হচ্ছে ভ্যালু আমার মান। এটা হচ্ছে আমার শর্টকাট টেকনিক। তাহলে চলেন আমরা শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করে বিগত যে বছরগুলোতে বিভিন্ন চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে তার আমরা এখন সমাধান করব। যেমন বলতেছে কোন সংখ্যার 75% ইকুয়াল 15, সরি কোন না, কোন সংখ্যার 75%, কোন সংখ্যার 75% ইকুয়াল মানে ওই সংখ্যাটা কত, তাহলে সংখ্যাটা আসলে কত 100%, তাহলে 75% ইকুয়াল বলতেছে 15। সো 1% ইকুয়াল কত হবে, এই 15কে 75%-এর 75 দিয়ে ভাগ, 1% কম, সুতরাং 100% কত হবে, এই যে 15 75 100, এটা হচ্ছে আমার কাটাকাটি করে যেটা হবে সেটা হচ্ছে আমার আনসার।
লালটা দিয়ে দেখতে হবে, হলুদ বোঝা যাচ্ছে না।
ওকে, হলুদে একটু যেহেতু অস্পষ্টতা হচ্ছে আমরা লাল কালার ইউজ করব। ওকে, তাহলে এখন আমাদের হচ্ছে যেহেতু 75%-এর 15, 1% তার চাইতে কম হবে, ঐকিক নিয়মে আমার কম হলেই ভাগ হবে, তারপরে 100% যেহেতু আবার তার চাইতে বেশি আমরা গুণ করে দিলাম। তাহলে এখন আমার কাটাকাটি 75কে 15 দিয়ে 75কে কাটা যায়, 5 15 5 15 কত হয় 75, তাহলে 5 দিয়ে যদি আবার কাটি 5 20 100, তাহলে হচ্ছে আমার কত হচ্ছে আনসার হচ্ছে ক নাম্বারটা, আনসার হচ্ছে ক নাম্বার। তাহলে যেটা আমাদেরকে করতে হবে, সেটা হচ্ছে শর্টকাট এই যে টেকনিক অ্যাপ্লাই করলাম, আপনি যখন এটার সাথে অনেক বেশি ফ্যামিলিয়ার হয়ে যাবেন আপনি কিন্তু এটা আরো দারুণভাবে করতে পারবেন, আরো স্পিডে করতে পারবেন। 1% মানে দেখেন, এই দেখেন আপনারা কিভাবে পরীক্ষাতে করবেন, 75% লিখবেন 75, এইরকম একটা অ্যারো দিয়ে 75 ইকুয়াল হচ্ছে 15, সুতরাং 1 ইকুয়াল 15 বাই 75, সুতরাং 115 বাই হচ্ছে 75 গুণন হচ্ছে 100।
দিয়ে কাটাকাটি যতটুকু করতে সময় লাগে 5, 5 বিশে 100, এত দ্রুত আপনি ক্যালকুলেশন করবেন। সো দেখেন পরেরটা, একটি সংখ্যার 12% নিলে, একটা সংখ্যার যদি 12% আমরা নেই, মোট কিন্তু একটা সংখ্যাটা হচ্ছে 100%, তাহলে ওই 100 থেকে 12% যদি নেই তাহলে 12%-এর ভ্যালু পাওয়া যায় হচ্ছে 96। তাহলে সংখ্যাটি কত? 12%-এর ভ্যালু পাওয়া যায় হচ্ছে, 12%-এর ভ্যালু পাওয়া যায় হচ্ছে 96, তাহলে সংখ্যাটা কত? তার মানে 100% ইকুয়াল কত? তাহলে 12% ইকুয়াল হচ্ছে আমার 96, সুতরাং 1% ইকুয়াল হচ্ছে 96 বাই হচ্ছে আমার 12, সুতরাং 100% ইকুয়াল হচ্ছে আমার কত? 96, 12 আর 100%, তাহলে 100 দিয়ে গুণ। এখন যদি আমরা কাটি, 12 দিয়ে 96কে কাটলে কত? 8 12 96। কেন 12-র গুণফলগুলো আমাদের কাছে সোজা বলেন তো? 12-র গুণফল এই জন্যই সোজা, তাহলে আমরা যারা ক্রিকেট খেলা দেখি, কারণ ওভারের হিসাব আমাদের রাখতে হয় যে আর 12 ওভার আছে, কয় বল আছে, 12 ওভারে লাগবে হচ্ছে আমার ওই কত হচ্ছে যে 6-এর হচ্ছে আমরা গুণফলগুলো কিন্তু খুব ভালো পারি, আর 8-এর গুণফলগুলো আমরা দেখা যাচ্ছে যে এই যে যারা খেলা দেখি 8 6 এই গুণফলগুলো আমরা অনেক বেশি পারি। সো দেখেন হচ্ছে 8 12 96, এটা আরেকটা লজিক আছে। 8 12 96 কোন জায়গাতে সবচেয়ে বেশি লাগে আমার এই মুহূর্তে মনে হচ্ছে না। 8 12 96 অনেক বেশি লাগে, আপনারা একটু কমেন্টে জানাবেন। সো এই এখানে হচ্ছে আমার কত, 8 দিয়ে হচ্ছে আমরা 100কে গুণ করলে 800। এবার মনে পড়ছে এই ক্রিকেট খেলা থেকে আমার প্রথম হচ্ছে দেখা যাচ্ছে যে এই গুণ করাগুলা খুবই ইয়ে হইতো, তার মানে রিকোয়ার্ড রান রেট লাগতো 8 করে, 12 ওভারে এখন লাগবে তাহলে কত, 8 করে লাগবে। এই হিসাবগুলা দেখা যাচ্ছে যে 8 9-এর সাথে গুণ 10-এর সাথে গুণ তো আমরা সবগুলো একদম ইজিলি পারতাম। খেলা এই জন্য খেলাও দেখতে হবে, ক্রিকেট খেলা। আচ্ছা, তাহলে ক নাম্বার হচ্ছে আনসার। ক নাম্বার অনেকেই দেখছি যে আমার আগে অ্যান্সার করে ফেলেছেন, আপনারা আমার আগেই অ্যান্সার করে ফেলেছেন। পরেরটাই দেখেন যে বলছে কি 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%? তার মানে একটা সংখ্যা আছে, সেই সংখ্যার 80% হচ্ছে 48। আপনার ভাষাগুলা দেখেন, একই টাইপের ম্যাথ, একই টাইপের ম্যাথ, প্রত্যেকটা ম্যাথে ভাষা কিন্তু আলাদা করে দিচ্ছে। সো আপনার ওখানে কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে বলতেছে 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%, তার মানে ওই সংখ্যার 80%-এর ভ্যালু, 80%-এর ভ্যালু আপনার হচ্ছে কত, 48। তাহলে 100% আমাদেরকে বের করতে হবে। 1% হচ্ছে 48/80, সুতরাং 100% ইকুয়াল 48 বাই 80 গুণন 100। সো আমাদের এখানে 48 8 দিয়ে যায়, সো 6 8টা 48, আবার 80 হচ্ছে 8 দিয়ে কাটলে 8 10-এ 80, একটা শূন্য এখানে শূন্য কেটে দিলে 6 10-এ হচ্ছে 60। ক্যালকুলেশন জাস্ট কাটাকাটি করবেন আর আনসার বসাবেন। দেখছেন কত দ্রুত আপনি করতে পারবেন। সো খুব দ্রুত আপনাকে কিন্তু করতে হবে। যেমন আজকে যারা শুরু থেকে টাইপটা যে বুঝতে পেরেছেন, আমার সাথে সাথে যদি না করতে পারেন তার মানে আপনি মনোযোগ দিচ্ছেন না। আমার সাথে সাথে যদি না করতে পারেন তার মানে আপনি কিন্তু মনোযোগ দিচ্ছেন না। টপিকটা কিন্তু খুবই ইজি। তার মানে যত পার্সেন্ট আমার এখানে বলতেছে সংখ্যাটা, এই ধরনের সবগুলো সংখ্যা কত পার্সেন্ট, 100%। এটা কি মাথায় ঢুকছে আপনাদের? তাহলে পরের আর একটা ম্যাথ আমরা দেখি। এই ম্যাথের ক্যালকুলেশন কিন্তু একটু জটিল, কিন্তু জটিল ক্যালকুলেশন কিভাবে আপনি সঠিক আনসার দিয়ে আসবেন ওই সময়ের মধ্যে, সেই টেকনিকটা আমি আজকে এই ম্যাথ থেকে শেখাবো আপনাদেরকে। কোন সংখ্যার 12.75%, শতাংশ মানে কত? পার্সেন্টেজ, তার মানে 12.75% সমান হচ্ছে 153। সো এই যে 12.75% ইকুয়াল হচ্ছে 153, সুতরাং 1% ইকুয়াল কত হবে? অবশ্যই কম হবে। সো কত কম? কম মানেই হচ্ছে ভাগ ঐকিক নিয়মে, আর বেশি মানে হচ্ছে গুণ। সো 12% ইকুয়াল যত হবে, 1% তার চাইতে 12 চাইতে যেহেতু অনেক কম, সো কম হবে, সো 12.75। সুতরাং আমাদের বের করতে হবে 100%। সংখ্যাটা হচ্ছে কত? 100% হচ্ছে সংখ্যা, মেন সংখ্যা। তাহলে 100% ইকুয়াল হচ্ছে আমার 153 12.75 গুণন হচ্ছে আমার 100%। এবারে আসেন যে 100, এই পাশে তো আর পার্সেন্ট দেওয়া লাগবে না, কোনোটারই আমরা পার্সেন্টেজ নিয়ে আসি নাই। সো ক্যালকুলেশনটা কিভাবে করবেন দেখেন, এই পাশে 100 দিয়ে যদি গুণ করে দেন তাহলে 15 12.75 মানে 13-র কাছাকাছি। 12.75 মানে হচ্ছে কত? 13-র কাছাকাছি। দেখেন এটা বলছি কিন্তু এটা দিয়ে আপনারা কি করে এই কঠিন হচ্ছে আপনার ক্যালকুলেশনটা, ক্যালকুলেটরও আপনি ইউজ না করে করতে পারেন। 15,300, তার মানে এটা ধরেন 15,000, আর 12,000 তার মানে 12.75, তার মানে 13 ধরে নেন। আচ্ছা 13,000 কে উপরে যদি 13,000, সো 13 দিয়ে যদি 13,000কে কাটতাম 1,000 করে পাইতাম, বৃদ্ধি পেল। তার বেতন হচ্ছে কত? 6,000 টাকা বৃদ্ধি পেল। তার মানে একজন মানুষের বেতন 5% বাড়া মানে তার পূর্বের যে বেতনটা ছিল তার চেয়ে ওই বেতনের আবার 5%, ওই বেতনের 100 ভাগের 5 ভাগ বেতন আবার বাড়াইছে। তাহলে আহসানের বেতন 5% বৃদ্ধি পাওয়ায় বেতন 6,000 টাকা বাড়লো। আহসানের বেতন আগে কত ছিল? তার মানে 5% যে বাড়াইছে ওই বেতনটা হচ্ছে আগের বেতনের। এখন আগের বেতনে 5% বাড়াইছে কত? 100 ভাগের 5 ভাগ বাড়াইছে, তাহলে আগের বেতনটা হচ্ছে 100%।
আগের বেতনটা কত? 100%। তাহলে এই যে 5% বাড়াইছে, 5% ইকুয়াল হচ্ছে 6000। এখন আগের বেতনটা হিসাব করব, সুতরাং 100% বের করতে হবে। 1% ইকুয়াল তাহলে 6000 ডিভাইডেড বাই 5, সুতরাং 100% ইকুয়াল তাহলে 6000, 5 গুণন হচ্ছে 100, তাহলে 5 20-এ হচ্ছে 120 দিয়ে কাটলাম, 6 দুগুণে 12, 120 আর এই তিনটা হাজার, 1,20,000 টাকা। অনেক হেলদি স্যালারি কিন্তু, হাই স্যালারি কিন্তু। তাহলে 1,20,000 টাকা তার আগের বেতন ছিল। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পারতেছেন আপনারা। অবশ্যই হচ্ছে একটু মানে এই টপিকটা ধরতে পেরেছেন কিনা একটু জানাবেন কিন্তু, কমেন্ট করে জানাবেন। যদিও হচ্ছে আপনারা প্রয়োজনীয় ছাড়া কোনো কমেন্ট করবেন না, ক্লাসের শেষে আপনারা কমেন্ট করবেন অবশ্যই। তবে বুঝতে পেরেছেন কিনা এটি জানাবেন, যে বুঝতে পারছি অথবা পারছি না এটা জানাবেন। এবার দেখেন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর স্টোর কিপার 2021 সালে হচ্ছে নিয়োগে যে পরীক্ষা প্রশ্নটি এসেছিল সেটা হচ্ছে যে 2.5 কোন সংখ্যার 0.5%, 2.5 কোন সংখ্যার 0.5%, তাহলে আমাদের ওই সংখ্যাটা আসলে কত? 100%ই হচ্ছে ওই সংখ্যাটা। তো 0.5%, 0.5% হচ্ছে আমার 2.5। তাহলে এখন 100% বের করতে হবে, সুতরাং 1% কত হবে? 1% ইকুয়াল হবে 2.5 ডিভাইডেড বাই 0.5, সুতরাং 100% ইকুয়াল 2.5 0.5 গুণন 100। 2.5 মানে কত? 2.5 মানে হচ্ছে আমার হাফ। 0.5 দিয়ে যদি আপনি কি করেন, তার মানে দুইটা থেকেই পয়েন্ট উঠায় দেন, দুইটা থেকে পয়েন্ট উঠায় দিলে উপরে হয় 25, নিচে হয় 5, তার মানে উপরেও 10 দিয়ে যদি গুণ করেন তাহলে 25 হয়, নিচে 0.5 কে 10 দিয়ে গুণ করলে 5 হয়, তাহলে কাটলে 5, 0.5 দিয়ে 2.5 কে কাটলে 5 হয়। এটা আপনি এইভাবে, আর না হলে আপনারা যারা 0.5 মানে 8 আনা, অর্ধেক টাকা, 8 আনার তো যুগ আপনারা দেখেছেন, আর 2.5 মানে 2.5 টাকা, তাহলে 8 আনা 2.5 টাকার, 8 আনা দিয়ে 2.5 টাকাকে যদি ভাগ করেন, বা 2.5 টাকা 8 আনার কত গুণ? 5 গুণ। সো এইটা দেখলেই আপনারা কিন্তু এই ক্যালকুলেশনটা করতে সমস্যা হওয়ার কথা না। তাহলে 100-র সাথে গুণ করলে 500 হচ্ছে আপনার আনসার, 500 হচ্ছে আপনার আনসার। ওকে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, বুঝতে পারলেই কিন্তু খুব দ্রুত কি করে ফেলতে হবে, দ্রুত আনসারগুলো করে ফেলতে হবে। এটা আপনার হচ্ছে প্র্যাকটিস, এখনই প্র্যাকটিস করছেন, আবার আপনি এই টপিকটা যখন বুঝতে পারলেন, আপনার কাছে যে বইটা রয়েছে আপনার সংগ্রহে, সেই বই থেকে টপিক অনুযায়ী আপনি সমাধানগুলো করে ফেলবেন, যতগুলো ম্যাথ আছে বইতে।
এবার 28তম BCS এ দেখেন একটা প্রশ্ন এসেছিল এই টপিক থেকে যে 10 এর 30% কোন সংখ্যার 10%? তার মানে এর আগে প্রত্যেকটা জায়গায় সংখ্যার মানটা দেওয়া আছে, এখানে আবার একটু ঘুরায় দেওয়া আছে, তার মানে একটা ম্যাথের মধ্যেই দুইটা ম্যাথ করতে হবে। আগে এইটা করে ফেলতে হবে যে 10 এর 30%, 10 এর 30% মানে কি 10 এর মানে কি গুণন, আর শতকরা অংশ থাকা মানে 100 দিয়ে ভাগ, 30% মানে 30/100। তাহলে কাটাকাটি চলেন করি, তাহলে এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, তাহলে 10 এর 30% মানে 3। তার মানে আলটিমেটলি পুরাটা কেটে দিয়ে আপনি কিন্তু লিখতে পারেন 3, 3 কোন সংখ্যার 10%, তাহলে ওই সংখ্যাটা আসলে 100%, তাই তো? আমরা সংখ্যাটা কত 100% ধরতেছি, তাহলে 3 কোন সংখ্যার 10%, তাহলে 10% ইকুয়াল হচ্ছে আমার 3, সুতরাং 1% ইকুয়াল হচ্ছে 3/10, সুতরাং 100% ইকুয়াল হচ্ছে 3/10 গুণন 100। এখন যদি আপনি কাটাকাটি করেন তাহলে একটা শূন্য একটা শূন্য কেটে যায়, 3 10-এ 30 হচ্ছে আমার আনসার। তাহলে গ নাম্বারটা হচ্ছে আমার আনসার। তাহলে এবার বলেন যে এটি বুঝতে পারলেন কিনা, বা আপনারা কতজন এটা করতে পেরেছেন, আপনারা কতজন এটি আমি করার আগেই করতে পেরেছেন, বা আমি করার সাথে সাথে করতে পেরেছেন, অথবা পরিষ্কারভাবে এটা বুঝতে পেরেছেন। ওকে, এখন আমরা যদি পরবর্তীতে যাই, সুন্দর বুঝতে পেরেছেন আপনারা। ওকে, আমরা যদি পরবর্তীটাতে যাই, আগেই করতে পেরেছেন, আমরা যদি পরবর্তীটাতে যাই, এই প্রশ্নটা দেখেন, বলতেছে একটি সংখ্যার 30% এর, একটি সংখ্যার 30% এর 15% এর মান হচ্ছে 18। তাহলে এই যে আমি এটা ধরে নেন, ধরি সংখ্যাটি ইকুয়াল ধরেন ক, সংখ্যাটা কত ধরলেন ক, তার মানে ক এর ওই সংখ্যার ক এর 30%, 30% তার আবার এর 15%, 15% ইকুয়াল কত 18। তার মানে ক এর 30% এর 15% ইকুয়াল 18। প্রশ্ন তো এটাই বলতেছে। দেখেন প্রশ্ন ম্যাথ বা সায়েন্সের যে টাইপ সবগুলা সায়েন্সের যা সাবজেক্টগুলা, ম্যাথ হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, এখানে কিন্তু গুজুমাল দেওয়ার কোনো সুযোগ নেই। তার মানে আপনি যেটা দেখতেছেন হুবহু সেই অনুযায়ী আপনি লিখবেন, উল্টাপাল্টা কিছু করা যাবে না। এখানে লিখছে একটি সংখ্যার 30% এর 15% এর মান 18। সো ওই সংখ্যাটা যখন আপনি ক ধরছেন, তাহলে এখন কিন্তু ক এরই 30% এর 15% ইকুয়াল 18। পরের লাইনে বা এর জায়গাতে কি হয়ে যায়, এর জায়গাতে গুণ দিয়ে রিপ্লেস হবে। পার্সেন্টেজ উঠাই দিলে 100 দিয়ে ভাগ, এর আছে আবার গুণ, পার্সেন্টেজ উঠাই দিলে 100 দিয়ে ভাগ, সরি 300 কেন দিলাম, তাহলে 15% পার্সেন্ট উঠাই দিয়ে 15কে 100 দিয়ে ভাগ ইকুয়াল হচ্ছে 18। এখন এটা জাস্ট ক্যালকুলেশন করতে হবে। সো ক্যালকুলেশন যদি করতে যাই আমরা একটা কাজ করতে পারি, এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, তাহলে পরের লাইনে ক গুণন 3 15 45, আর এখানে হচ্ছে 110, 100কে যদি 10 দিয়ে গুণ করি 1000 ইকুয়াল তাহলে হয় হচ্ছে আমার 18। সো ক ইকুয়াল কত হবে 18। এই 1000টা এই পাশে গেলে, ডান পাশে গেলে 1000 উপরে গুণ আকারে হবে আর 45টা ভাগ আকারে যাবে। এবার হচ্ছে আমাদের কি করতে হবে, কাটাকাটি করতে হবে। দেখেন তো 18 45কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 15 45, 18কে আমরা যদি ভাগ করি 3 6 18, 15কে একে তাহলে আবার ভাগ যায়, তো যায় কি যায় না? ইয়েস, আবার যায়। সো আমরা এখানে কি করতে পারি, 3 দিয়ে যদি কাটি তাহলে 3 5 15, আর একে কাটলে 3 দুগুণ 6। এই 5 দিয়ে যদি আমরা এখানে কাটি তাহলে 5 দুগুণে হচ্ছে 10, 200। তাহলে আনসার হচ্ছে আমার কত, 200 গুণন 2, 400 হচ্ছে আমার আনসার। সো আনসার হচ্ছে আমার 400। জাস্ট শুধু কাটাকাটি করা, জাস্ট শুধু কি করা, কাটাকাটি করতে হবে আপনাকে। সো 400 হচ্ছে আমার আনসার। বুঝতে পেরেছেন কিনা? যে যত প্রশ্নে বলতেছে যে একটি সংখ্যার সংখ্যাটা আমরা ক ধরে নিলাম, তার মানে আপনার তো এই যে এটা রিটেনের জন্য ধরি সংখ্যাটি ক, কিন্তু আপনি যখন MCQ করবেন আপনার মাথায় আছে এটাকে একটা যে কোনো ক ধরেন বা এক্স ধরেন বা আপনার যা খুশি তাই ধরেন, তো আপনি সরাসরি এই লাইনে চলে আসবেন। তার মানে ক এর 30%, এর 15%। যখন এটার সাথে আপনি ফ্যামিলিয়ার বেশি বেশি প্র্যাকটিস করবেন তখন তো আপনি এর লেখার দরকার নেই, আপনি ক ধরে নিছেন, সো ক গুণন 30% আছে, পার্সেন্টেজ উঠাই দিলে মানে 100 দিয়ে ভাগ, তার মানে 30 গুণন 100। তারপর আবার এর আছে আবার গুণ 15% মানে 15 ভাগ হচ্ছে 100 ইকুয়াল 18। জাস্ট একদম সরাসরি আপনি এই লাইনে চলে আসবেন, এই লাইন থেকে আপনি ম্যাথ ক্যালকুলেশন করে করে ফেলবেন, কাটাকাটি করে আপনি আনসার বের করে ফেলবেন। সো আপনাকে ম্যাথ প্র্যাকটিস করতে হবে। ম্যাথ যত প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনি দ্রুত করতে পারবেন, তত দ্রুত করতে পারবেন। আর আরেকটি ম্যাথ শেখার হচ্ছে অন্যতম উপায় হচ্ছে টাইপটা শেখার পরে আরেক টাইপে যাওয়ার পূর্বেই ওই টাইপে বিগত যতগুলা পরীক্ষা রয়েছে, তার মানে আপনার কাছে যে বইগুলা রয়েছে ওই টাইপের সবগুলা প্রশ্ন আপনাকে সলভ করে ফেলতে হবে। এতে করে দেখা যাচ্ছে যে কিভাবে প্রশ্নটা বিভিন্ন ভাষাগত পরিবর্তন করে একটা প্রশ্নকে আর একটা প্রশ্ন মানে নতুন একটা প্রশ্নে পরিণত করতেছে, এই জিনিসটা আপনি ধরে ফেলবেন। তো পরীক্ষাতে যেভাবেই ঘুরায় দিক না কেন আপনার কাছে ওইটা কমন আসবে যে হ্যাঁ এইভাবে তো আমি ম্যাথ করেছি, যথেষ্ট করা আছে। সো আজকের ক্লাসটি আপনারা যারা করলেন বুঝতে পেরেছেন কেন এটা অবশ্যই জানাবেন। আপনার কিন্তু বিশেষভাবে যে আমাদের এখানে দেখবেন যে 49তম স্পেশাল বিসিএস মূল ফোকাস, তার মানে 49তম যে স্পেশাল বিসিএস রয়েছে শিক্ষা ক্যাডারে যারা নিজেকে নিয়োজিত করতে চান, তার মানে শিক্ষা পেশাকে, অথবা যারা দেখা যাচ্ছে যে না এখন মাত্র ফ্রেশার্স বের হলেন, তো আমি শিক্ষা ক্যাডারের যেহেতু একটা অপরচুনিটি রয়েছে এটা আমি বা ভালোভাবে নিতে চাই, লুফে নিতে চাই, তাদের জন্য বলবো যে আপনারা এই সময়টা একদম বইয়ের সিলেবাস ধরে ধরে ম্যাথগুলা করে ফেলেন, কারণ এখন থেকেই আর দেরি করবেন না। এবং আপনাদের জন্য সহজ হবে, বিশেষ করে আমরা যে চ্যাপ্টারগুলো করাবো সেগুলো কিন্তু একদম বেসিক থেকে সবকিছু ক্লিয়ার করা হচ্ছে এবং আপনাদের জন্য খুবই উপযোগী হবে। সো যাদের ক্লাসগুলো ভালো লাগবে, যেহেতু আপনাদের জন্য এই অনন্য আয়োজন রয়েছে, ক্লাস ভালো লাগলে আপনারা যদি ক্লাস থেকে ভালো সেবা পাচ্ছেন মনে করেন বা বুঝতে পারছেন, অবশ্যই ক্লাসটি সকলের জন্য সকলের উদ্দেশ্যে শেয়ার করে দিবেন আর এবং নিয়মিত ক্লাস করবেন। এবং আমাদের যে ইংলিশ মজা জব পেজে কিন্তু প্রতিদিন নিয়মিত সকল চাকরি সম্পর্কিত যে তথ্যগুলো রয়েছে সেগুলো আমাদের আপডেট পোস্ট করা হয়, একদম আপনারা কারেন্ট তথ্যগুলো এখান থেকে পেয়ে যাবেন। সাথে সাথে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ম্যাথের জন্য কিন্তু যেগুলো আপনাদের জন্য প্রয়োজনীয় অনেকগুলো তথ্য আপনাদেরকে শেয়ার করা হয়, যেগুলো আপনারা প্রতিদিন একটু যদি ফেসবুকে আসেন তাহলে বলবো যে অবশ্যই ইংলিশ মজা জব পেজে ঘুরে যাবেন এবং এখানে যে আমরা তথ্যগুলো দিচ্ছি একেবারের জন্য আপনার রিডিং পড়ে যান এবং যেটা আপনার না জানা থাকবে অবশ্যই আপনার খাতায় সেটা নোট করে রাখুন এবং সেটা মুখস্থ করে রাখুন ওই সময়, কারণ আমরা এমন কন্টেন্টগুলো দেই যেটা আপনি হচ্ছে ধরেন যে আমি ম্যাথের একটা কন্টেন্ট দিলাম, ওইটা আপনি 5 মিনিটে আপনি ওই টপিকটা পড়ে ফেলতে পারবেন। যদি সূত্র হয় সূত্র মুখস্থ করে ফেলতে পারবেন, সূত্রের নিচে কিন্তু আবার ম্যাথ থাকে, সো ম্যাথগুলো আপনার আনসার দিলেন, আনসার দিয়ে ওখানে দিলেন যে আপনার সঠিক হচ্ছে কিনা প্র্যাকটিস করে ফেললেন। আপনার ওখানে কিন্তু বাংলার যে তথ্যগুলো রয়েছে, সো বাংলার তথ্য আপনি জাস্ট মুখস্থ না থাকলে 5 মিনিটের জন্য মুখস্থ করে ফেলুন, আর যদি মুখস্থ থাকে আপনার একবার রিভিশন হয়ে গেল। সো যখন ফেসবুকে আপনারা যারা জব প্রার্থী রয়েছেন অযথা ফেসবুকে এসে স্ক্রলিং করবেন না, যখনই আসবেন তখনই আপনার নির্দিষ্ট কিছু প্ল্যাটফর্ম থাকবে, শুধু তাদের প্ল্যাটফর্মটা ঘুরে যাবেন এবং সেই সকল প্ল্যাটফর্মেই আপনারা অ্যাক্টিভ থাকবেন, যে প্ল্যাটফর্মে থেকে আপনার চাকরি সম্পর্কিত সকল তথ্য পাবেন এবং মানে শুধু কোথায় নিয়োগ হচ্ছে, আপনি কোথায় অ্যাপ্লাই করবেন এই ধরনের তথ্যও পাবেন, সাথে সাথে সাবজেক্টের যেটা পরীক্ষায় আপনি যেটা দিবেন সেই সম্পর্কিত তথ্য পাবেন। এতে করে আপনার সময়গুলো অপচয় হবে না এবং বাকি সময়টা আপনি নিজে বসে বই থেকে পড়তে পারবেন। আপনার যদি ক্লাসটি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই সকলের উদ্দেশ্যে শেয়ার করে দিবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে শতকরা তৃতীয় ক্লাস নিয়ে আগামী যে আমাদের শিডিউল মাফিক শনি সোম বুধবারে, তার মানে আগামী শনিবারে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ম্যাথের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।